মনোযোগ দিয়ে শোনো। যখন কোনো মেয়ে তোমাকে ইগনোর করে আর তোমার হাত নিজে থেকেই ফোনের দিকে চলে যায়, কোথায় আছো, রিপ্লাই দিচ্ছ না কেন, কিছু ভুল হয়ে গেছে নাকি, ঠিক এই মুহূর্তেই বেশিরভাগ পুরুষ মাত্র শূন্য দশমিক ছয় সেকেন্ডে নিজের ভ্যালু নিজেই নষ্ট করে ফেলে। কঠিন সত্য হল, তুমি তাকে হারাচ্ছ না, তুমি নিজেকে সস্তা প্রমাণ করছ। কারণ আকর্ষণ কখনো অনুরোধ থেকে জন্মায় না, আকর্ষণ জন্মায় অনুপস্থিতি থেকে। সময় শূন্য দশমিক ছয় সেকেন্ড। নারীরা সেই পুরুষদের কাছে ফিরে আসে না যারা আবেগে ভেসে পিছু নেয়, যারা প্রতিটা নীরবতাকে প্যানিক মনে করে। নারীরা ফিরে আসে সেই পুরুষদের কাছে যাদের নীরবতা প্রশ্ন হয়ে দাঁড়ায়, যাদের অনুপস্থিতি তার মাথার ভেতর শোরগোল তোলে। আজ আমি তোমাকে ফ্লার্টিং টিপস দেব না, না কোনো চিজি লাইন। আজ আমি তোমাকে বলবো সেই সাইকোলজিক্যাল ট্রুথ যেগুলো কল না করেও, মেসেজ না পাঠিয়েও তার মাথায় তোমার উপস্থিতি জাগিয়ে দেবে। সময় শূন্য দশমিক ছয় সেকেন্ড। এটা কোনো ট্রিক নয়, এটা পাওয়ার। শান্ত থাকো, সেন্টার্ড থাকো, আর এখন পুরো খেলাটা বোঝো। ট্রিক এক, সাইলেন্স উইকনেস নয়, সাইলেন্সই পাওয়ার। যখন কোনো মেয়ে তোমাকে ইগনোর করে, তখন প্রথম শত্রুটা বাইরে থাকে না, ওটা তোমার ভেতরে থাকে। তোমার মন, তোমার ভয়, তোমার অস্থিরতা। মন বলে, কিছু তো করো, কিছু লেখো, না হলে সে চিরতরে চলে যাবে। এই মুহূর্তেই পুরুষ দুর্বল হয় না, সে ইমোশনাল হয়ে যায়। সময় শূন্য দশমিক ছয় সেকেন্ড। আর ইমোশনাল পুরুষ আকর্ষণীয় হয় না। মানুষ সাইলেন্সকে ভুল বোঝে। তারা ভাবে চুপ থাকা মানে হার মেনে নেওয়া। কিন্তু সাইকোলজি বলে সাইলেন্স মানে আমি ইমোশনালি রিয়্যাক্ট করছি না, আমি কন্ট্রোলে আছি। যখন তুমি রিপ্লাই দাও না, এক্সপ্লেন করো না, নিজেকে জাস্টিফাই করো না, তখন তুমি তার মনের স্ক্রিপ্ট ভেঙে দাও। সাইকোলজিতে একে বলে এক্সপেকটেশন ভায়োলেশন। সে আশা করে তুমি অস্থির হবে, সে আশা করে তুমি ডাবল টেক্সট করবে, সে আশা করে তুমি ক্ষমা চাইবে, ভুল তোমার হোক বা না হোক। কিন্তু যখন এসব কিছুই হয় না, তার মাথা থেমে যায়। সাইলেন্স তাকে ভাবতে বাধ্য করে। নারীরা তখনই আকৃষ্ট হয় যখন তাদের মাথা ব্যস্ত হয়ে যায়। সে নিজেকে জিজ্ঞেস করে, এটা এত শান্ত কেন? এটার কি সত্যিই কিছু যায় আসে না, নাকি আর কেউ আছে? এখান থেকেই আকর্ষণের বীজ আবার জন্ম নেয়, কারণ আকর্ষণ ভয় থেকে নয়, অনিশ্চয়তা থেকে জন্মায়। তোমার নীরবতা তার মাথার ভেতর নয়েজ হয়ে যায়। ট্রিক দুই, ইমোশনাল সাপ্লাই বন্ধ করো। নারীরা অ্যাটেনশন থেকে যুক্ত হয় না, এটাই সবচেয়ে বড় ভুল ধারণা। যদি অ্যাটেনশনই আকর্ষণ হতো, তাহলে নিডি পুরুষরাই সবচেয়ে আকর্ষণীয় হতো। কিন্তু বাস্তবতা ঠিক উল্টো। নারীরা যুক্ত হয় ইমোশনাল রিয়াকশন থেকে। তুমি ইগনোর হলে দুঃখ পেলে, রাগ দেখালে, এক্সপ্লেন করলে, প্রশ্ন করলে, তুমি তাকে ইমোশনাল পাওয়ার দিচ্ছ। তুমি বলছো, আমার ইমোশনাল স্টেট তোমার হাতে। আর পাওয়ার পেলে কেউই রেসপেক্ট করে না।
এখন উল্টো করো। না রাগ, না এক্সপ্লেনেশন, না ড্রামা, শুধু ইমোশনালি আনঅ্যাভেলেবল হও। এর মানে কোল্ড হওয়া নয়, এর মানে তার বিহেভিয়ার তোমার ভেতরের স্টেবিলিটিকে নাড়াতে পারে না। সাইকোলজি বলে, যখন কাউকে ইমোশনাল সাপ্লাই পাওয়া বন্ধ হয়ে যায়, তখন সে নিজেই সেটা ফিরে পেতে নড়াচড়া করে। তার ইগোতে চোট লাগে। সে ভাবে, আগে তো রিয়্যাক্ট করত, এখন কেন করছে না? আগে আপসেট হতো, এখন এত কম্পোজড কেন? এই কনফিউশনই তার ভেতরে আকর্ষণ আবার জাগিয়ে তোলে, কারণ EmotionalControl পুরুষের সবচেয়ে বিপজ্জনক কোয়ালিটি। ট্রিক তিন, প্রেডিক্টেবলি আনপ্রেডিক্টেবল হও। যদি তুমি সবসময় অ্যাভেলেবল থাকো, সবসময় রিপ্লাই করো, সবকিছু এক্সপ্লেন করো, তাহলে তুমি তার কাছে সেফ হয়ে গেছো, আর সেফ পুরুষ বোরিং হয়। প্রেডিক্টেবিলিটি কমফর্ট দেয়, আকর্ষণ নয়। মানে এই নয় যে ফেক বিজি দেখাবে, মানে নিজের জীবনকে সেন্টারে রাখো। সে মেসেজ করলে সঙ্গে সঙ্গে রিপ্লাই দিও না, আবার ইগনোরও করো না। নিউট্রাল, শর্ট, কম্পোজড। না বেশি ইমোজি, না ওভার ইন্টারেস্ট। বিহেভিয়ার বদলালে মস্তিষ্ক অ্যালার্ট হয়ে যায়। সে ভাবে, এটা বদলে গেছে, এটা আর আমার কন্ট্রোলে নেই। আর কন্ট্রোল লস ফিমেল সাইকোলজিতে সবচেয়ে বড় আকর্ষণ ট্রিগার। ট্রিক চার, আউটকাম থেকে ডিট্যাচ হও। সবচেয়ে পাওয়ারফুল শিফট এটা। ভেতর থেকে মেনে নাও, সে এলে ভালো, না এলেও তবু আমার জীবন চলছে। এই মাইন্ডসেটই তোমাকে ম্যাগনেটিক করে। নারীরা তোমার কথা শোনে না, তারা তোমার ইমোশনাল স্টেট অনুভব করে। ডেসপেরেশনের গন্ধ স্ক্রিনের ওপার পর্যন্ত যায়, কিন্তু ডিট্যাচমেন্ট, এটা সেন্ট পুরুষদের গন্ধ। ডিট্যাচড পুরুষ ভয়ঙ্কর নয়, সে গ্রাউন্ডেড, আর গ্রাউন্ডেড পুরুষ সবসময় আকর্ষণীয়। ট্রিক পাঁচ, দেখানো ছাড়া সোশ্যাল প্রুফ। সবচেয়ে বড় ভুল তখনই হয় যখন পুরুষ নিজের ভ্যালিউ প্রমাণ করতে যায়, ফটো, স্টেটাস, স্টোরি দিয়ে, দেখো আমি কত সুখী। এটা সুখ দেখায় না, ইনসিকিউরিটি দেখায়। হাই ভ্যালিউ পুরুষ কখনো ঘোষণা করে না যে সে হাই ভ্যালিউ, সে শুধু বাঁচে। সময় শূন্য দশমিক ছয় সেকেন্ড। কিছু বলো না, কোনো এক্সপ্লেনেশন না, কোনো ইনডিরেক্ট মেসেজ না, শুধু নিজের জীবনে মুভমেন্ট আনো। ভোরে ওঠা, শরীর নিয়ে কাজ করা, কাজে ফোকাস, বন্ধুদের সঙ্গে দেখা, প্রোগ্রেস, নিঃশব্দে, দেখানো ছাড়া। এটাকে সাইকোলজি বলে প্যাসিভ ভ্যালিউ ডিসপ্লে। তুমি কিছু দেখাচ্ছ না, তবুও সব দেখা যাচ্ছে। যখন কোনো মেয়ে দেখে তুমি তার ছাড়াও স্টেবল, ইমোশনালি ভেঙে পড়নি, অনলাইনে সহানুভূতি কুড়াচ্ছ না, তার সাবকনশাসে নড়াচড়া শুরু হয়। সে ভাবে, আমি ভেবেছিলাম ও ভেঙে পড়বে। সময় শূন্য দশমিক ছয় সেকেন্ড। এটা তো আরও স্ট্রং হয়ে গেছে। ট্রিক ছয়, কখনো কেন জিজ্ঞেস করো না। একটা প্রশ্ন আছে যা পুরুষকে ভেতর থেকে ছোট করে দেয়, তুমি আমাকে ইগনোর কেন করছো? এই প্রশ্ন কৌতূহল থেকে আসে না, এটা ভয় থেকে আসে। এর মানে আমি কনফিউজড, আমার ইমোশনাল ব্যালেন্স তোমার উত্তরের ওপর। হাই ভ্যালিউ পুরুষ ক্ল্যারিটির ভিক্ষা চায় না। কারোর এক্সপ্লেন করার থাকলে সে নিজেই করে, প্রশ্ন ছাড়াই। কেন জিজ্ঞেস করলে তুমি নিজের স্ট্যান্ডার্ড নামিয়ে দাও। রেসপেক্ট রিজন থেকে আসে না, বাউন্ডারি থেকে আসে। এখানে সাইলেন্স শাস্তি নয়, এখানে সাইলেন্স SelfRespect.
ট্রিক সাত, সে ফিরে এলে সঙ্গে সঙ্গে রিওয়ার্ড দিও না। একদিন সে ফিরবে, কখনো কয়েকদিন পরে, কখনো কয়েক সপ্তাহ পরে। মেসেজ আসবে, হাই, কেমন আছো? এই মুহূর্তেই গেম জেতা বা হারার সিদ্ধান্ত হয়। যদি তুমি অতিরিক্ত এক্সাইটেড হও, পুরনো কথা টেনে আনো, অভিযোগ করো, তাহলে তুমি তার ডিসরেসপেক্টকে রিওয়ার্ড দিচ্ছ। রিওয়ার্ড পাওয়া বিহেভিয়ার রিপিট হয়। হাই ভ্যালিউ রিপ্লাই বোরিং হয়, নিউট্রাল, সব ঠিক, আশা করি ভালো আছো। কোনো প্রশ্ন না, কোনো চেজিং না, কোনো বাড়তি উষ্ণতা না। এর মানে কোল্ড হওয়া নয়, এর মানে তুমি ফিরেছ কিন্তু গেম রিসেট হয়নি। এখন বল তার কোর্টে। যদি সে সত্যিই ইন্টারেস্টেড হয়, সে নিজেই ইনভেস্ট করবে। শেষ কথা, এইটা ট্রিকের ভিডিও ছিল না, এটা ছিল ফ্রেম নিয়ে। যখন তোমার ফ্রেম শক্ত হয়, সাইলেন্স দুর্বল লাগে না, ডিট্যাচমেন্ট ঠান্ডা লাগে না, বাউন্ডারিজ রুডও লাগে না, ওগুলো রেসপেক্ট হয়ে যায়। শান্ত থাকো, সেন্টার্ড থাকো, আর এখন পুরো খেলাটা বোঝো। কারণ যে পুরুষ নিজের ইমোশন সামলাতে পারে, সে কারোর মন জয় করার জন্য কিছু প্রমাণ করার দরকার অনুভব করে না, আর সেই পুরুষই সবচেয়ে বেশি মনে রাখা হয়।